অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে,
তো দেখো আজকে কাজে যাওয়ার পথে একদম জোরদার শিলাবৃষ্টি হচ্ছিল, তো আমি মাঝ রাস্তায় আস্তে আস্তে ভিজে গিয়েছিলাম। উপর থেকে দেখো বাতাসার মতন যেরকম বরফ পড়ছিল। পরে দেখো কাজে না লাগতে লাগতে এখানে আমি বসে গরম গরম চা খেয়ে নিচ্ছিলাম, চাটা মাস্ত। এরপরে দেখো এবার আমার কাজ শুরু করতে হবে, এদিক ওদিক দেখে আর লাভ নেই। তো চলো যাওয়া যাক, আজকের মতন কাজ শুরু করা যাক।
ওখানে দেখো গাড়ি আসছে, প্রায় সকালে হয়ে এসছে, একটু পরে সকাল হয়ে যাবে, প্রায় এখন 4টা বাজতে যায়। আর এইদিকে লোকেশনটা এখন দেখো কেমন দেখাচ্ছে, এই দেখো সেই রোডেও গাড়ি আসছে, বেশ
পুরো সাদা হয়ে গেছিলো, সকাল হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি এখানে আমার রান্না করার জন্য তো আলু কেটে নিচ্ছিলাম। তো আলুগুলো কেটে নিয়ে তো চলো রান্না শুরু করা যাক। তো দেখো তারপরে আমি তরকারি চাপিয়ে দিয়েছিলাম, তো তরকারি আমার হয়ে চলে এসেছিলো। তো পাশেরটাই আমি গরম বসিয়েছিলাম।
তো এখন আমার সব কাজ কমপ্লিট করে চলে এসেছি বাইরে। আর দেখো পুরোপুরি সকাল হয়ে গেছে। তো আমার সব কাজ কমপ্লিট করে এবার আমি বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে এসে খাওয়া দাওয়া করে তো চলে এসেছি এরকম একটা শুনশান জায়গায়। তো এখানে বেশি চেঁচামেচি নেই। তো এতক্ষণ তোমরা ভিডিওর মধ্যে যা কিছু দেখলে, তো ওখানে আমি কাজ করি। তো অনেকে অনেক রকম কমেন্ট করে যে দাদা তুমি এখানে ভিডিও করছো, এটা কি তোমাদের হোটেল? তো এটা মনে হয় যে অনেকে বলে যে হয়তো তোমাদের এটা নিজস্ব হোটেল। তো আমি বলি একদম না, তো আমি ওখানে কাজ করি। আর বেশিরভাগ ভিডিও আমি ওই হোটেলেই করে থাকি। তো আমি সময় পাই না, তো যতটুকু সময় পাই, আগে শর্ট ভিডিও করতাম, তো এখন যেটুকু সময় পাচ্ছি তো চেষ্টা করছি লং ভিডিও দেওয়ার। দুটো শিফটে কাজ করি। তো এখন হচ্ছে আমার নাইট চলছে, তো মাসে আমার একটা শিফট দিনে একটা রাত্রে। তো এখন আমার নাইটে যেহেতু কাজ হচ্ছে, তো এখন আমার বেশিরভাগ ভিডিওই তোমরা নাইটে দেখতে পাবে। তো অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, tata, bye bye.